ভারতবর্ষে ডায়াবেটিক রোগীর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি ডায়াবেটিসে আক্রান্ত রোগী আছেন ভারতেই। সাম্প্রতিক একটি সমীক্ষায় তেমনই বলছে। The Lancet diabetes and endocrinology জার্নালে প্রকাশিত একটি সমীক্ষা অনুযায়ী ভারতের মোট জনসংখ্যার 23.7 শতাংশই নাকি ডায়াবেটিক পেশেন্ট। সমীক্ষায় আরও বলা হয়েছে, ভবিষ্যতে প্রায় ১৩ কোটি ৬ লক্ষ ভারতীয়ের এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে। শুধু তাই নয়, বর্তমানে ছোট থেকে বড় প্রত্যেকেই ডায়াবেটিসে আক্রান্ত হতে দেখা যাচ্ছে। এর ভয়ানক পরিস্থিতির কথা চিন্তা করেই এবং সাধারণ মানুষকে ডায়াবেটিস নিয়ে সচেতন করতেই ২৩শে জানুয়ারি সকালে লায়ন্স ক্লাব অফ Durgapur এবং জংশন মল Durgapur এর পরিচালনায় Durgapur এ অনুষ্ঠিত হতে চলেছে দ্বিতীয় বর্ষের Durgapur ম্যারাথন 5K। এই বিষয়ে শুক্রবার দুপুরে বেনাচিতির প্রান্তিকার এলাকায় অবস্থিত Durgapur লায়ন্স ক্লাব ভবনের সভাকক্ষে একটি সাংবাদিক সম্মেলন ডাকা হয়। উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব অফ Durgapur এর সভাপতি হিমাল দত্ত, লায়ন বিপ্লব চ্যাটার্জি, Durgapur জংশন মলের সিইও অরিজিৎ চ্যাটার্জি, Durgapur মোহনবাগান ফ্যান ক্লাবের সম্পাদক সুপ্রিয় গাঙ্গুলি। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, ডায়াবেটিস নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা তৈরি করতে দ্বিতীয় বর্ষের Durgapur 5K ম্যারাথনের আয়োজন করা হয়েছে। মোট ৫০০ জন পুরুষ ও মহিলা ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। ম্যারাথন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়কে যথাক্রমে ১৫,০০০, ১০,০০০ ও ৫,০০০ টাকা দেওয়া হবে। এছাড়াও থাকতে চলেছে সার্টিফিকেট, মেডেল ও টি শার্ট। তবে এই ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য কোনো রকমের ফি লাগছে না। নির্দিষ্ট নাম্বারে ফোন করে এবং দুদিন Durgapur জংশন মলের নাম নথিভুক্ত করা যাবে। এছাড়াও উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে
ম্যারাথনটা আয়োজন করেছে লায়ন্স ক্লাব অফ Durgapur, সঙ্গে আমাদের সঙ্গে আছেন জংশন মল Durgapur এ। দ্বিতীয়বার, গত বছর আমরা শুরু করেছিলাম, সাফল্যের সঙ্গে শুরু করেছিলাম, সেটা এবছরও হচ্ছে এবং আমরা এটা কন্টিনিউ করবো। রেজিস্ট্রেশনের পদ্ধতি আমাদের এখানে ফোন করা হয়েছে, ফোন নাম্বার দেওয়া ছিল, সেই ফোনে রেজিস্ট্রেশন এসছে। আর 19-20 আমরা জংশন মলে মেন রিসেপশনে কাউন্টার করব। মানে আমাদের ফার্স্ট প্রাইজ থাকছে 15,000, সেকেন্ড প্রাইজ থাকছে 10,000 আর থার্ড প্রাইজ 5,000। আমরা প্রত্যেককে আমরা টি শার্ট দেবো, টিফিন দেবো, মেডেল দেবো, সার্টিফিকেট দেবো, আর জল তো অবশ্যই দেবো। এই ম্যারাথন আমরা 500 জন ইয়ে করেছি, 500 জনে গতবারও ছিল 500 জন, এবারও 500 জনই পার্টিসিপেট করবে। রুটটা থাকছে জংশন মল হয়ে গান্ধী মোড় হয়ে ওমেন্স কলেজ হয়ে নির্মলা পেট্রোল পাম্পের রোটারি থেকে ঘুরে আবার সেম রুটে জংশনে ব্যাক। এটা হচ্ছে 23 তারিখ, 23শে জানুয়ারি। আমরা সকাল 6টার সময় পার্টিসিপেন্টদের আসতে বলেছি, রিপোর্ট করতে বলেছি। 8:30টায় আমরা শুরু করব।
লায়ন্স ক্লাব Durgapur আর জংশন মল যৌথভাবে Durgapur ম্যারাথন দ্বিতীয় বর্ষ প্রোগ্রামটা 23 তারিখ 23শে জানুয়ারি রাখা হয়েছে। ওই দিনকে আমরা এই প্রোগ্রামটা করব, জংশন মল থেকে শুরু করে টাউনশিপ ঘুরে এটা আবার জাংশন মলেই শেষ হবে। এখানে হচ্ছে কি আমরা মিনিমাম বা ম্যাক্সিমাম 500 পার্টিসিপেট আমরা নেব, যেহেতু ফ্রি রেজিস্ট্রেশন আছে। প্রত্যেক পার্টিসিপেটকে আমরা টি শার্ট, মেডেল, তাছাড়া হচ্ছে কি সার্টিফিকেট এবং টিফিন আমরা প্রোভাইড করব। এবং ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হবে ওনাদেরকে আমরা 15,000 টাকা ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ 10,000 টাকা, থার্ড প্রাইজ হচ্ছে 5,000 টাকা। এই প্রাইজ মানিতে আমরা ওনাদেরকে ভূষিত করব।